আরজি কর কাণ্ডের এক বছর, রাজ্যে তীব্র প্রতিবাদ। ঠিক এক বছর আগেই ঘটে যাওয়া আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসক শিক্ষার্থীর ওপর নির্যাতনের ঘটনায় আজ রাজ্য জুড়ে বিভিন্ন সংগঠন আন্দোলনে নেমেছে। বিরোধী রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে আজ নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। সকাল থেকে উত্তর ও দক্ষিণ কলকাতায় মিছিল জমায়েত শুরু হয়েছে। পুলিশ প্রশাসনের তরফে জানানো হয়েছে, কালীঘাট ও নবান্ন এলাকায় আজ কোনো ধরনের জমায়েত অনুমোদিত নয়। বিকল্প হিসেবে সাঁতরাগাছি বাসস্ট্যান্ড এবং রানী রাসমণি অ্যাভিনিউতে প্রতিবাদ মঞ্চ তৈরির প্রস্তাব দেওয়া হয়েছে। অন্যদিকে রাজ্যের চিকিৎসক সংগঠনগুলিও আজ প্রতীকী আন্দোলনে যোগ দিয়েছে। তারা হাসপাতালের বাইরে কালো ব্যাজ পরে কর্মবিরতিতে অংশ নিয়েছে। নির্যাতিতার পরিবারের দাবি, আজও ন্যায় বিচার হয়নি, আর তাই রাজ্য জুড়ে এই আন্দোলন আগামী দিনে আরও তীব্র হতে চলেছে বলেই মনে করা হচ্ছে। আরজি কর কাণ্ডের এক বছর, রাজ্যে তীব্র প্রতিবাদ। ঠিক এক বছর আগেই ঘটে যাওয়া আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসক শিক্ষার্থীর ওপর নির্যাতনের ঘটনায় আজ রাজ্য জুড়ে বিভিন্ন সংগঠন আন্দোলনে নেমেছে। বিরোধী রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে আজ নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। সকাল থেকে উত্তর ও দক্ষিণ কলকাতায় মিছিল জমায়েত শুরু হয়েছে। পুলিশ প্রশাসনের তরফে জানানো হয়েছে, কালীঘাট ও নবান্ন এলাকায় আজ কোনো ধরনের জমায়েত অনুমোদিত নয়। বিকল্প হিসেবে সাঁতরাগাছি বাসস্ট্যান্ড এবং রানী রাসমণি অ্যাভিনিউতে প্রতিবাদ মঞ্চ তৈরির প্রস্তাব দেওয়া হয়েছে। অন্যদিকে রাজ্যের চিকিৎসক সংগঠনগুলিও আজ প্রতীকী আন্দোলনে যোগ দিয়েছে। তারা হাসপাতালের বাইরে কালো ব্যাজ পরে কর্মবিরতিতে অংশ নিয়েছে। নির্যাতিতার পরিবারের দাবি, আজও ন্যায় বিচার হয়নি, আর তাই রাজ্য জুড়ে এই আন্দোলন আগামী দিনে আরও তীব্র হতে চলেছে বলেই মনে করা হচ্ছে।